আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড, সরি তেত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে বাড়িটা দেখতেছেন, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, পাঁচ ডাবল বৈধ গ্যাস আছে, ছয় ডাবল না, বারো ফুট রুট আছে সামনে।
পরে সঙ্গে এটা এনে একটা নোট করছি। হ্যাঁ, আয় আমার সামনে দিকে সেদিন মধ্যে আসছে। বাইরে কি এটা বিক্রি হবো নাকি? এটা আষ্ট বছর হইতেছে। হ্যাঁ,
গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, ছয় ডাবল বৈধ গ্যাস আছে। এই যে আমি বাড়ির ভিতরে ঢুকলাম, চার ইউনিট, জমির পরিমাণ চার কাঠা, চারটে ইউনিট। সিঁড়িটা খুব সুন্দর করছে। আচ্ছা, এই যে চারটে ইউনিট, এই যে এক নাম্বার দরজা, দুই নাম্বার দরজা, তিন নাম্বার দরজা, চার নাম্বার দরজা। যে আমি একটা ইউনিটের ভিতরে ঢুকতেছি, ব্যালকনি, এই যে আর একটা,
আব্বার যে বাসা আছে কত লোক এই যে দেখতো, কত লোক
এটা যার তাকদেরই আছে।
হ্যাঁ তাই বলতেছে এখন কার ভাগ্যে আছে আল্লাহ।
বোর্ডবাজার এলাকা দেখতেছেন, ছাদে আসলাম, ব্যাপক ঘনবসতি, জমির পরিমাণ চার কাঠা, দুইতলা করা, ছয়তলা ফাউন্ডেশন, গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, দুই দিক দিয়ে রাস্তা, কর্নারের প্লট।
পঞ্চান্ন হাজার টাকা ভাড়া পাচ্ছে দুই ফ্লোরে। জমির পরিমাণ চার কাঠা, ছয়তলা ফাউন্ডেশন, চারতলা দুইতলা কমপ্লিট, ছয় ডাবল বৈধ গ্যাস আছে। পঞ্চান্ন হাজার টাকা ভাড়া পাচ্ছে মাসে। মালিক মূল্য মালিক মূল্য এক কোটি ষাট লক্ষ টাকা। মালিক মূল্য এক কোটি ষাট লক্ষ টাকা। আলাপ আলোচনার সাপেক্ষে কথা বলা যাবে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।